পুরা কালো কালারের একটা গরু দেখেন, এই গরুটা দেখতে অনেক সুন্দর। শুকনা ঘাস খাইতেছে, শুকনা খ্যার এগুলা। সাইজও মোটামুটি এর ভালো হয়েছে, গ্রোথ। দেখেন অনেক ভদ্র আছে এই গরুটা। আর এখানে একটা দুধের গাই গরু, এটা হচ্ছে দেশি জাতের গরু। এর থেকে দুধ দোয়ানি হয় প্রত্যেকদিন, প্রত্যেকদিন 2 লিটার করে দুধ দেয়। একটা মোট দুইটা দুধের গাই গরু আছে, এই আর একটা দুধের গাই গরু। আর এখানে কাঁচা ঘাস টাস দেওয়া হয়। এর থেকে, এই গরুটার থেকে 2 লিটার দুধ, আর এই গরুটার থেকে 2 লিটার, তো টোটাল 4 লিটার দুধ বিক্রি করা হয় প্রত্যেক দিন। 4 লিটারের উপর দেয় এই দুইটা গরু দুধ। আর এদিকে আসেন, এই গোবর দেখতে আছেন, এখানে গোবরগুলো বিক্রি করা হয়। গরুর ইনকাম এভাবে করা হয় বিশেষত। আর দুইটা গাই গরু দেখছেন না, এই গরু দুটোটার বাচ্চা হয়েছে এটা, এই একটা, একটা, দুইটা। এরা শুয়ে আছে। সাধারণত গরু পালার পাশাপাশি একটা ফেন্সি কবুতর পালার ট্রাই করতে আছে। এই দেখেন আমার ফেন্সি পায়রাগুলা। এখানে আমার দুই জাতের ফেন্সি পায়রা আছে, একটা হচ্ছে সিরাজ কবুতর, একটা হচ্ছে ময়ূরপঙ্খী। এই দুই জাতের কবুতরে বর্তমানে আছে। আর ঘরটা বেশ বড়ই, এর মধ্যে আরো বিভিন্ন জাতের ফেন্সি পায়রাগুলো আনার চেষ্টা করুন। সকালবেলা এখানে ধান দিছি খাইবালা খাবারে, দেখেন। আর ঘরটা দেখেন, এ কিভাবে ডাক দেয় ঘরটা। অনেক সুন্দর ডাকটা এর, কালারটা অনেক জোস একটা কালার।